বাঁধাকপির টেস্টি পকোড়া।
আজকে খাচ্ছি বাঁধাকপির টেস্টি টেস্টি Crispy pakora. কিভাবে বানালাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখে নাও। আর আমি কখন
বাঁধাকপির টেস্টি পকোড়া কার না ভালো লাগে বলো? চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি বাঁধাকপি সুন্দরভাবে দেখছো মাঝখান থেকে কেটে নিয়েছি, তারও বেশিটাই নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। সঙ্গে নিয়েছি ধনে পাতা, দেখতে পাচ্ছ তোমরা, ধনে পাতা না দিলে টেস্ট হবে না। দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি বড় বড় ধরনের, আপনারা চাইলে তিনটেও দিতে পারেন। লঙ্কা নিয়েছি কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন। তার সঙ্গে নিয়েছি ক্যাপসিকাম। তো ন্যাচারালি এই হলো আমার ইনগ্রিডিয়েন্ট। তারপরে নিয়েছি আদা আর নিয়েছি রসুন। এই হলো আমাদের বাঁধাকপির পকোড়া বানানোর উপকরণ। তো অ্যাট ফার্স্ট আমি যেটা করব, বাঁধাকপিগুলোকে একদম সরু সরু কেটে নেব। কাটার স্টাইলটা আমি আপনাদের দেখিয়ে দিই। এরমভাবে কাটবো, যেরমভাবে ছুরিটা ধরেছি ঠিক এরমভাবে। তার ফলে যে বাঁধাকপির পাতাগুলো একদম সরু সরুভাবে কেটে আসবে, যার ফলে আমাদের মানে জাস্ট এরকম লম্বা লম্বা হলে যখন আমরা বেসনের সাথে যখন এগুলো দেব তখন নানান ধরনের শেপের হবে। তো এরকমভাবে কাটবো। তো কাটার প্রসেসটা আমি দেখিয়ে দিলাম, এরমভাবে কাটবেন, সোজাসুজি লম্বাভাবে। এইভাবে আমি পুরো বাঁধাকপিটাকে কেটে নিলাম একদম ছোটো। আর যে একটু ইটের মতো শক্ত শক্ত থাকবে সেগুলোকে বাদ দিয়ে দেবেন বাঁধাকপির মধ্যে থেকে। তো আমিও সেটাকে বাদ দিয়ে দিয়েছি, একদম ছোটো ছোটো পাতলা পাতলা করে আমি বাঁধাকপিগুলোকে সুন্দরভাবে চপড করে নিলাম। এইবারে কেটে সেটাকে আমি একটা গামলার মধ্যে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একদম চপড করে বাঁধাকপিগুলোকে কেটে রেখেছি। এরপর বাঁধাকপি কাটার পর নেক্সট কী কাজ আছে সেটা চলো দেখে নেওয়া যাক। নেক্সট কাজটা হলো আমাদের কাটতে হবে ধনে পাতা। ধনে পাতার পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে বাঁধাকপির মধ্যে রাখলাম, সঙ্গে আদাটাকেও পেস্ট করে নিয়ে একসাথে রেখে দিয়েছি। তারপরে আমরা কাটবো ছোট ছোট করে কি ক্যাপসিকাম, একদম চপড করে কাটবো, কাটাটা আর দেখালাম না। এরপরে অনিয়নগুলোকে কাটবো। অনিয়নগুলোকেও আমরা কিন্তু বাঁধাকপির মতোই লম্বা লম্বা করে কাটবো। দেখে নাও কিভাবে কাটলাম, ঠিক এইভাবে। এইভাবে অনিয়নগুলোকেও সুন্দর সুন্দরভাবে আমরা কেটে নেব। তারপরে অনিয়ন কাটার পর আমরা নেক্সট যে কাজটা করব সেটা হচ্ছে লঙ্কা। লঙ্কা আপনারা ঝাল মতো আপনাদের টেস্ট মতো নেবেন। আমি এতগুলো লঙ্কা দিয়েছি যাতে একটু ঝালটা বেশি হয়। তো লঙ্কা নেওয়ার পর কাটা হয়ে গেল, তার সঙ্গে ছোট ছোট রসুনও কেটে নিলাম কয়েকটা।
কয়েকটা রসুন কাটার পর তারপরে আমরা সেটাকে ভালোভাবে মাখলাম। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, ফলে বাঁধাকপি থেকে জলটাও এ হবে আর বাঁধাকপি অনেকটা কমে আসবে। এইভাবে রেখে দেবো, আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। ও আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ subscribe করতে ভুলো না, আর যারা ফেসবুকে দেখছো ফলো করতে ভুলো না, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই শেয়ার করো। আর এইভাবে বানিয়ে খেয়েও দেখবে তোমাদের অনেক টেস্টি লাগবে। তো ন্যাচারালভাবে দেখতেই পাচ্ছ আমরা এরমভাবে বাঁধাকপিটাকে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। তারপরে এরপরে হচ্ছে নেক্সট হচ্ছে বেসন। এবার যেটা আমি মাখবো, যখন খাবার মানে আগে থেকে কেটে রেখেছিলাম, এবার খাবার টাইমে গরম গরম ভাজবো, সেই কারণে লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ এইটুকুই দিয়েছিলাম, বাদ বাকি ইনগ্রেডিয়েন্ট আগেই দিয়ে দিয়েছি। তো ন্যাচারালভাবে এখানে এখন ওয়াটারটা দেবো না, এগুলো দিয়ে আগে মাখতে থাকবো, কষতে থাকবো, ওখান থেকে জল বেরোনো শুরু হবে। তারপর যখন অতিরিক্ত পরিমাণে শুকনো মনে হবে তখন একটু জল দিয়ে নিও। তারপর দেখতেই পাচ্ছ আমি এরমভাবে জাস্ট মাখছি, এরমভাবে মাখছি, একটু একটু শুকনো আছে সেখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। এইভাবে মাখতে থাকবো, যত পরিমাণে মাখবো সুন্দরভাবে। আর এর সাথে কিন্তু বেসন শুধু নয়, চালের গুঁড়োও আমি অ্যাড করেছি, এতে খুব টাইট হয় আর খুব Crispy হয়। ওকে, তারপরে দেখতে পাচ্ছ আমরা সুন্দরভাবে মেখে নিয়েছি। এইবার সুন্দরভাবে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই চাপিয়ে দেওয়ার পর কড়াইয়ে তেল গরম হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তেলের মধ্যে আমরা সব কিছু রেডি করে রেখেছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে তেলটাকে গরম করব। করার পর দেখতে পাচ্ছ সুন্দরভাবে ছোট ছোট করে আমরা প্রথমে 5টা দিয়েছি। 5টা যখন দিলাম 5টাই হাউসফুল হয়ে গেল। সেই ভিডিওটা করতে পারিনি, কারণ হাউসফুলের কী ভিডিও করব। আর এত টেস্টি, এটা তোমরা কফির সাথে খেতে পারো বিকেলবেলা, eveningsnacks, বা আমি খেয়েছিলাম দুপুরবেলা ভাতের সাথে। আর তোমরা চাইলে কফি, স্ন্যাক্স মানে নানানভাবে খেতে পারো, মুখটাও ছাড়বে আর অসাধারণও লাগবে। তো এইভাবে আস্তে আস্তে করে কাঁচা অবস্থায় আমি উল্টাচ্ছিলাম না, দেখছিলাম যে যাতে না লেগে যায়। তো দেখতেই পাচ্ছ চটপট চটপট করে এটা ফুটছে, আর আমার তো খেতে জাস্ট অসাধারণ লেগেছে, জিভে জল চলে এসছে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে ওটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর কিছুটা লাল লাল হলো, আর তারপর দেখতেই পাচ্ছ থালার মধ্যে একটু কড়া কড়া ভেজেছি যাতে খেতে একদম কড়মড় কড়মড় হয়। উফ, অসাধারণ লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে বাঁধাকপির পকোড়া? আমি ফুলকপির পকোড়াও করেছি, তার রেসিপিটাও দেওয়া আছে আমার ইউটিউবে, দেখে নাও। আমি কিন্তু খেয়েছি ভাত, পালং শাক।